একটা ভালো সকালের শুরু মানে ভালো একটা দিন। পরিপূর্ণ স্বাস্থ্যকর নাস্তা আমাদের প্রতিদিনের জীবনকে করে তুলতে পারে কার্যকরী আরও পজিটিভ, যা আমাদের সারাদিনের শক্তি, একাগ্রতা আর মনোবল বজায় রাখতে সাহায্য করে। এই ভিডিওতে আরও থাকছে কিভাবে রান্নার ফাঁকে ছোট ছোট কাজ করে আপনি সময় বাঁচাতে পারেন এবং একটু সচেতনতা আপনাকে করে তোলে আরও গোছানো ও সফল। Fatiha Vlog থেকে আমি ফাহিমা বরাবরের মতো আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়েছি আমার প্রিয় আপু ভাইয়া ও আন্টিদের সামনে। কেমন আছেন আমার প্রিয় সকল আপু ভাইয়া, আন্টি ও সোনামণিরা? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তা আজকের ভিডিওটি কিচেন থেকে শুরু করলাম। তা আমি কিন্তু অফ ক্যামেরায় এখানে 13 পিস রুটি বেলে নিয়েছি। তো আজকের রুটিগুলো হচ্ছে চালের আটা আর ময়দা দিয়ে মানে কাইটা তৈরি করেছি। তা আমি সবসময় অফ ক্যামেরায় এইভাবে খুব সুন্দরভাবে চালের রুটি মানে রুটিগুলো তৈরি করে নেই, এতে করে আমার সেঁকে নিতে অনেক বেশি সুবিধা হয়। তা আজকে রুটিগুলো একটু ফুলকো ফুলকো কম হয়েছে, মানে আমি চালের গুঁড়া আর ময়দা একসাথে দিয়ে কাইটা ধরেছি, তার জন্য ফুলকো ফুলকো কম হয়েছে। তো ফার্স্ট টাইম এভাবে চালের গুঁড়া আর আটা একসাথে দিয়ে রুটিগুলো তৈরি করেছি, কখনো তৈরি করে নাই, এই ফার্স্ট টাইম তৈরি করেছি। তো যেহেতু একটু ফুলকো ফুলকো কম হয়েছে, তখন ভেবেছি হয়তোবা একসাথে কাইটা ধরার কারণে কম হয়েছে। তো যে বা যারা আমার ভিডিওটির সাথে এ পর্যন্ত আছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আর যারা লাইকটা দিয়ে দিয়েছেন তাদের সবার প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। আরও একটা কথা হচ্ছে, আপনার একটা লাইক পারে আমার এই চ্যানেলটি আপনার মতো অনেক প্রিয় আপু ভাইয়াদের কাছে পৌঁছে যেতে। তো যেটা বলছিলাম, স্বাস্থ্যকর মানে এমন খাবার যা প্রোটিন, কার্বোহাইড্রেট, ভালো ফ্যাট আর ভিটামিনে ভরপুর। যেমন ডিম, ডাল, কলা, আম, সবজি, রুটি। এই ধরনের খাবার শরীরকে দীর্ঘ সময় পর্যন্ত শক্তি দেয়, মনে রাখে ফোকাসড আর মনোভাবকে রাখে পজিটিভ। আপনি যদি সকালের নাস্তাটা একটু সামর্থ্যের ভিতরে একটু হেলদি খাওয়ার চেষ্টা করেন, তাহলে দেখবেন আপনি সারাদিন খুব সুন্দর একটা পজিটিভ এনার্জি নিয়ে কাজ করতে পারবেন, আপনার কাছে একটু আলসেমি লাগবে না। তা আমি সবসময় আমার বাচ্চাদের এবং আমার জন্য আমার সামর্থ্য অনুযায়ী সকালের নাস্তাটা একটু মানে স্বাস্থ্যকর রাখার চেষ্টা করি। তো এখানে আমি খুব সুন্দরভাবে সবগুলো রুটি সেঁকে নিয়েছি। আর হচ্ছে অফ ক্যামেরায় বুটের ডাল, আলু আর পেঁপে দিয়ে খুব সুন্দর একটা মাংসের মশলা দিয়ে সবজি করে নিয়েছি।
আর হচ্ছে আমি অফ ক্যামেরায় আমার হাজব্যান্ডকে নাস্তাটা দিয়ে দিয়েছি। আর এখানে বারি ফোর আম, এই আমটা অনেক বেশি মিষ্টি। তো এখানে আমি দুইটা আম কেটে নিয়েছি। তো অফ ক্যামেরায় আমার হাজব্যান্ডকে দুইটা রুটি সেঁকে দিয়েছি, আর হচ্ছে সবজি আর একটা ডিম দিয়েছি। তো উনি খেয়ে চলে গেছেন। তো এটা হচ্ছে আমার গতকালের ব্লগ, যেহেতু আমি একদিন পর পর ভিডিও আপলোড করি। তো গতকাল জুমার দিন ছিল, সবাইকে জুম্মা মোবারক। তো গতকালের ভিডিওটা আজকে আপলোড দিয়েছি, কারণ হচ্ছে গতকাল আমার গলাটা একেবারে ভেঙে গেছে, ভয়েস দেওয়ার মতো কোনো অবস্থানে ছিলাম না। তো তার জন্য আজকে ভিডিওটা রেডি করে আপলোড দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি নাস্তা করব, আর আমার ছেলে এবং মেয়ে একটু রেডি হচ্ছে নাস্তা করার জন্য, ওরা একটু আগে ঘুম থেকে উঠেছে। তো অফ ক্যামেরায় নাস্তা সবাই করে নিয়েছি। আর হচ্ছে আজকে রান্নার পাশাপাশি কিভাবে আমি আমার সংসারের কাজগুলো করব সেটি আপনাদের সাথে শেয়ার করব। তা আমি কিন্তু অফ ক্যামেরায় ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে ডিম ধুয়ে নেব। তো সকালে হাজব্যান্ড আবার এক কুড়ি পরিমাণ ডিম নিয়ে এসেছে। তো আমি এভাবে সবসময় ডিম ধুয়ে তারপর পানি জড়িয়ে ফ্রিজে রাখি, এতে করে ডিমের ময়লাটা যখন না থাকে তখন ফ্রিজের অন্যান্য জিনিসের তেমন একটা আষ্টে গন্ধ হয় না। তো ডিমগুলো কিন্তু একেবারে অপরিষ্কার ছিল, তো ডিমগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে। আমি সবসময় কিন্তু ডিম হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে রাখি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই ফাঁকে আমি কিন্তু পুরো ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপর গোসল করে নিয়েছি। তা আমার ভাত আর ডালও কিন্তু হয়ে গেছে। তা আজকে রান্নার ভিডিওটা তেমন শেয়ার করব না, তো রান্না বসিয়ে কিভাবে আমি আমার সংসারের কাজগুলো করি সেটাই শেয়ার করব। তারপর হচ্ছে আমি কিন্তু মশলা বেটে নিয়েছি গরুর মাংস রান্না করার জন্য, যেহেতু জুমার দিন ছিল, তো শুক্রবারের দিন যেহেতু বাচ্চারা বাসায় থাকে তো একটু গরুর মাংস তো রান্না করতে হয়, আর হাজব্যান্ডও দুপুরে বাসায় খাবে। তো সকালে আবার আমার যে বুটের ডাল, মশারির ডাল আর সবজি দিয়ে আমি একটু ভুনা করেছি সেটাও আছে। তো এখন হচ্ছে আমার বেডরুমের যে দেয়াল সেলফগুলো আছে তো সেগুলো অনেক পরিমাণে ময়লা হয়েছে, তো সেগুলো আমি একটা ন্যাকড়ার সাহায্যে বালি পরিষ্কার করে, আর যে শখের হাঁড়ি এবং সিরামিকের ফ্লাওয়ার বাজ ছিল সেটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছেন, যদি আমার লাইফস্টাইল ব্লগের কোনো অংশ আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে প্লিজ ভিডিও রিলেটেড একটা খুব সুন্দর কমেন্ট করে ভিডিওটা ফুল দেখার অনুরোধ রইল। আর যদি আরও এই ধরনের লাইফস্টাইল ব্লগ দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটা অন করে রাখবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি দেখে নিতে পারবেন। আর যেই সিকাতে শখের হাঁড়িটা আছে ওটাও ময়লা হয়েছে, ওটাও পরিষ্কার করে নিয়েছি। আর গাছগুলো আমি এখন ব্যালকনিতে রাখি, যেহেতু এই দেওয়ালটায় প্রচুর পরিমাণে রৌদ্র পড়ে, তো রৌদ্রে গাছগুলো একটু নিস্তেজ হয়ে যায়। তার জন্য আমি এক সপ্তাহ পর্যন্ত গাছগুলোতে ব্যালকনিতে রাখেছি গাছগুলো। তো এগুলো পরে আবার এই শখের হাঁড়িতে এনে অর্গানাইজিং করব। তো পরিষ্কার করা নেওয়ার কারণে অনেক বেশি ভালো লাগতেছে এই কর্নারটায়। তো আমার খাটের আর হচ্ছে পর্দার স্ট্যান্ডের পাশে এই কর্নারটায় আমি দেয়াল সেলফ এবং সিকা দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছি। তারপর চলে আসলাম আমার ছেলের বেডরুমে। তো এই ফাঁকে কিন্তু আমি গরুর মাংস রান্না করে নিয়েছি। ওই যে বললাম আজকে রান্নার কোনো ভিডিও শেয়ার করব না, একেবারে শেষে যখন রান্নাগুলো আমি সার্ভ করব খাবারের জন্য তখন আপনাদের সাথে শেয়ার করব। তো আমি কিন্তু ফাঁকে ফাঁকে ঘর পরিষ্কার করতেছি আর হচ্ছে রান্নায় একটু সময় দিতেছি। তো এভাবেও কিন্তু আমরা রান্নার পাশাপাশি যদি সংসারের কাজগুলো করে নেই, দেখা গেছে আমাদের হাতে অনেক বেশি সময় থাকবে এবং আমরা ফ্যামিলিকে অনেক বেশি সময় দিতে পারবো। তারপর হচ্ছে ওয়ালমেটগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। তো এগুলো দেখা গেছে 1-2 দিন পর পরে পরিষ্কার করা লাগে, তা না হলে কিন্তু একেবারে বাজে অবস্থা, খুব বেশি মানে কেমন জানি লাগে বালি থাকলে। তো যাই হোক, আমার প্রিয় প্রিয় আপুরা গত ভিডিওতে অনেক সুন্দর কমেন্টস করেছে। তো লাইফ অফ সারা আইডি থেকে আমার গত ব্লগে আপু কমেন্টস করেছেন, সকালের নাস্তায় আম, কলা, রুটি আর গরুর মাংস হেলদি ছিল। ছেলের পড়ার টেবিল খুব সুন্দরভাবে গুছিয়ে নিলেন, সিরামিকের পটগুলো পরিষ্কার করলেন, খুব ভালো লাগলো। কুশনের পাশে রাখা গাছটি বেশ মানিয়েছে। তা আমি যে আমার ওয়ার্ডরোবের এক অংশে কুশন বালিশ সাজিয়ে রাখি, আপু হয়তোবা তার কথাই বলেছে। তা আমি সবসময় ওয়ার্ডরোবের উপরে একটা সিঙ্কুরিয়াম প্লান্ট দিয়ে খুব সুন্দরভাবে অর্গানাইজিং করি। আর ওয়ার্ডরোবের উপরে আমি সবসময় আমার কুশন বালিশগুলো আর মশারি সাজিয়ে রাখি। তো সাজিয়ে গুছিয়ে রাখলে বাসাটা অনেক বেশি পরিপাটি থাকে। আর এভাবে আমি আমার বাসা সবসময় পরিপাটি করে গুছিয়ে রাখি। তারপর আমার মানে রুমের সেলফগুলো পরিষ্কার করার পরে আমার ছেলের রুমের সেলফগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখন হচ্ছে বুক সেলফটা একটু পরিষ্কার করব। তো ওয়ার্ডরোবটাও কিন্তু অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়েছি। তো ক্যামেরায় তো পুরো ভিডিও দেখা সম্ভব না, কারণ অনেক বেশি ভিডিও বড় হয়ে যায়। আর ভিডিওর মেন পর্বগুলোই আপনাদের সাথে শেয়ার করি, দেখতে অনেক বেশি ভালো লাগবে আর আপনারা একটু উপভোগ করবেন। তো বুক সেলফটা আমার খুব সুন্দরভাবে পরিষ্কার করা হয়ে গেছে। তা আমি এভাবে আমার বাসাটা খুব সুন্দরভাবে সবসময় পরিপাটি রাখার চেষ্টা করি। পরিষ্কার পরিচ্ছন্ন বাসা ফুরফুরে মন, কথা আছে না, আমি এভাবে সবসময় পরিপাটি করে রাখি বিদায়ে আমার বাসাটা সবসময় পরিচ্ছন্ন থাকে।
তারপর রান্নার শেষে রান্নাটা আমি কমপ্লিট করে নিয়েছি। তো আজকে হচ্ছে ভাত, ডাল আর গরুর মাংস রান্না করেছি। তা আমি যখন একটু ভাত মানে মাংস রান্না করি তখন ডাল রান্না করি। তো আমরা সব সময় কিন্তু যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি, তো দুইটা তরকারি সব সময় থাকে, এর বেশি কিন্তু যোগান দেওয়া সম্ভব না। তো রান্নার পরে আমি খুব সুন্দরভাবে গ্যাসের চুলাটা একটু ভিজা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এতে করে কিন্তু সবসময় রান্নার শেষে পরিষ্কার করলে একটা ন্যাকড়া দিয়ে আর ডিপ ক্লিনের প্রয়োজন হয় না। এখন হচ্ছে গ্যাসের সিলিন্ডারের পাশে যেহেতু আমার সাদা সিরামিকের জারগুলো, তো সেগুলো পরিষ্কার করে নেব। দেখা গেছে যেহেতু আমার গ্যাসের চুলার এই পাশটায় আমি রান্না করি, তো রান্না করার সময় যখন তরকারি রান্না করি তখন তেল কিন্তু মানে তেলের ঝাঁঝালু মানে তেল চিটচিটটা কিন্তু এই জারগুলোর উপরে পড়ে। তো দেখা গেছে এগুলো যদি পরিষ্কার না করি তখন একে আটালো আটালো ভাব আসে, তো আমার কাছে ভালো লাগে না। এজন্য আমি রান্নার শেষে একটু 20-25 মিনিট সময় নিয়ে এই কিচেনের এই অংশে সব সময় পরিষ্কার করি। তো এতে করে আমার কিচেনটা সবসময় পরিপাটি থাকে। তা আমার ভিডিওতে সবচেয়ে বেশি একে কমেন্ট আসে আমার মানি প্লান্ট গাছগুলো কিভাবে যত্ন করি, তো সেটা আমি অনেক ভিডিওতে দেখিয়েছি। আর হচ্ছে আমার কিচেনের এই জারগুলো কেন এত চকচকে থাকে, অনেক আপুরাই কমেন্টস করেছেন, হয়তোবা আইডির নাম মনে নেই। তো এভাবে রান্নার পরে আমি 20 মিনিট হাতে সময় নিয়ে কিচেনের এই জারগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করি বিধায় আমার কিচেনটা এত সুন্দর পরিপাটি থাকে। তা আমি কিন্তু ছোটোবেলা থেকে একটু অন্যরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আরেকটা কমেন্টস পড়ব, গত ব্লগে আপু কমেন্ট করেছেন রুমি খান আইডি থেকে, তোমার গাছ দেখলে মন পাগল হয়ে যায়। আরে আপু, আমার এই গাছ দেখলে তুমি না, ইউটিউবের প্রায় আপুদেরই কিন্তু মন পাগল হয়ে যায়। তবে এই গাছগুলোর পিছনে আমি আমার বাচ্চাদের মতো অনেক সময় ব্যয় করি। তো তুমি চাইলে কিন্তু আমার মানি প্লান্ট গাছের যত্ন আইডিয়া একটা ভিডিও আছে, সেটা দেখে নিতে পারো, তাহলে আইডিয়া নিতে পারবে যে কিভাবে গাছের যত্ন করলে গাছ সুন্দর পরিপাটি হবে। আর আমার গাছের জন্য তোমার আর পাগল হওয়া লাগবে না, নিজের গাছে অনেক সুন্দরভাবে গ্রো করবে। তাপু আরও কমেন্টস করেছেন, রুটিগুলো খুব সুন্দর ফুলেছে, নাস্তার আয়োজন হেলদি ছিল, দুপুরের জন্য বরবটি, পটল, আলু দিয়ে মাছ রান্না করলে বাচ্চাদের আনার ও আনারস দিলেন, খুব সুন্দর গুছিয়ে কাজ করেন, দেখলেই বোঝা যায়। হ্যাঁ আপু, পরিপাটি কাজের পিছনে অনেক বেশি সময় এবং শ্রম দিতে হয়, হয়তোবা ভিডিওতে আপনাদেরকে তেমন একটা দেখাই না, মেন পর্বগুলোই শেয়ার করি, কিন্তু এই পরিষ্কারের পিছনে অনেক বেশি কষ্ট হয়, সেটা যারা ইউটিউবে ভিডিও তৈরি করে আর যারা পরিষ্কার থাকে তারাই জানেন। তো যাই হোক, এখন হচ্ছে দুপুরের খাবারের পালা। তো আমি অর্গানিক তিনটা বাটিতে খাবারগুলো বেড়ে নিয়েছি। তো আমার এই অর্গানিক বাটিগুলো আমার কাছে এত বেশি পছন্দের, এগুলো আমি কৃষি মার্কেট থেকে নিয়েছি।
1400 টাকা দাম নিয়েছে। তো একটা আপু আমার ভিডিওতে মানে জানতে চেয়েছিল যে বাটিগুলো আমি কোথায় থেকে নিয়েছি এবং দাম কত। তো যেহেতু বাটিগুলো ছোট, তেমন একটা মাংস ধরে না, তো আমি প্রেশার কুকার থেকে অল্প পরিমাণ মাংস বাটিতে নিয়েছি, শুধু দেখা সৌন্দর্যের জন্য। হয়তো বা খাবারের সময় প্রেশার কুকারটা টেবিলে নিয়ে যাব। আর হচ্ছে ভাত আমি একটা ঢাকনাযুক্ত বাটিতে রেখেছি, এতে করে ভাতটা গরম থাকবে। যেহেতু ভাত আমি খুব তাড়াতাড়ি রান্না করি, তো ভাতটা খুব সুন্দর গরম থাকে। তো এখন হচ্ছে আমার হাজব্যান্ড, আমি আর আমার দুই বাচ্চা খাবারটা খেয়ে নেব। তো এই তো, তারপর হচ্ছে খাবারের পরে একটু রেস্ট নিয়ে বিকালের নাস্তা তৈরি করার জন্য চলে এসেছি। তো যেহেতু মাংস রান্না করেছি, তো গরুর মাংস দিয়ে নুডলস রান্নার রেসিপিটা শেয়ার করি। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে তেলের উপরে দিয়ে দিয়েছি। তো একটু অল্প পরিমাণে তেল দিয়েছি, কারণ আমার ছেলে নুডলসের সাথে তেল একেবারে কম খায়। আর হচ্ছে একটা ডিম দিয়ে দুইটা মশলার প্যাকেট দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি এক বাটি মাংস আর আলু একটু কষলিয়ে তারপর ডিম আর পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। তো এভাবে কিন্তু গরুর মাংস দিয়ে নুডলস খেতে অনেক বেশি মজা লাগে। একেবারে সিম্পল রেসিপিতে তৈরি করেছি, আর আলাদা কিন্তু গরুর মাংস রান্না করে নুডলস করা লাগে না। আপনি যখন গরুর মাংস রান্না করবেন তখন একটু তুলে রাখলে এভাবে নুডলসের সাথে দিলে অনেক বেশি দুর্দান্ত লাগে। তো অনেক বেশি মজা হয়েছে। তবে শসা দিয়ে নুডলস খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। বাসায় শসা ছিল না, তার জন্য আর আমি তেমন একটা নুডলস খেতে পারি নাই। তো আমার দুই বাচ্চা নুডলসটা অনেক বেশি পছন্দ করে। তো সবার সুস্থতা কামনা।